ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। হযরত সুমাইয়া কয়, আমার রবের ওয়াদা, আমার মনিবের ওয়াদা, কেউ যদি আমার রবের জন্য হয়ে যায়, আমার রব তার জন্য হয়ে যায়। কেউ যদি আমার রবের জন্য হয়ে যায়, দুনিয়া তার কাছে ভাল লাগে না, রবের প্রেম তার জন্য পাগল পারা হয়ে যায়, রবের লাইগা সে পাগল পারা হয়ে যায়। ও আবু জাহেল, এই কাফেরের গোষ্ঠীরা, আমাকে যখন আবু জাহেল তার চাবুক দিয়া পিটায়, আরশের মালিক আল্লাহ, আসমানের মনিব আল্লাহ, কাবার মালিক আল্লাহ, আরশের মালিক আল্লাহ আসমান থেকে জমিনে ফেরেশতা বাড়াইছে। ফেরেশতারা আমার চোখের সামনে জান্নাতের আবৃত্তি ধরে তুলছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা জমিনে আইসা আমার চোখের সামনে জান্নাতের আবৃত্তি ধরে তুলছে। আর ফেরেশতারা বলে, সুমাইয়া তোমার কোনো ভয় নাই, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা কয়, সুমাইয়া তাকায়া দেখো জান্নাত তোমার লাগে রেডি। আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। जो तू मेरा तू सब मेरा, जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। হযরত সুমাইয়া কয়, আমার রব জান্নাতের আবৃত্তি আমার চোখের সামনে ধরে তুলছে, আমারে ফেরেশতারা ডাকতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আস্তে কোন আল্লাহু আকবার। আমার রব আমারে ডাকে, ফেরেশতারা আমারে ডাকে। একবার কে হাজার বারও যদি চাবুক দিয়ে আমার আঘাত করতে করতে শহীদ করে ফেলাও, তাহলে আমি মরতে রাজি, মরতে রাজি, ঈমান দিতে রাজি না, রাজি না। আল্লাহু আকবার। আবু জাহেল তখন বর্ষাটা বাহির করে বলে, সুমাইয়া, বর্ষা দিয়ে আঘাত করমু, মরে যাবি, মরে যাবি। হযরত সুমাইয়া কয়, মরতে আমি রাজি। সত্যি সত্যি আবু জাহেল বর্ষা দিয়া হযরত সুমাইয়ার লজ্জাস্থানে আঘাত করে এত জোরে, হযরত সুমাইয়া জান্নাতের দিকে তাকায় আছে, জান্নাতের গেইটে কালেমা লেখা। হযরত সুমাইয়া কালেমা পড়তে পড়তে আল্লাহর জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। আর জোরে আওয়াজ করে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কয়, সুমাইয়ার মতো আমার দিলের ভিতর ফিট করবি। সুমাইয়া যেরকম দুনিয়ার হাজার মুসিবতের মাঝেও আমি মাওলারে ভুলে নাই, আমি মাওলারে ভুলে নাই, তোরাও ভুলবি না, ভুলবি না। যদি না ভুলো, যদি না ভুলো, তাহলে আমি আল্লাহ তাআলা সর্বনিম্ন যে পুরস্কারটা বান্দা দিব তোমারে, এমন দুনিয়ার 10 দুনিয়ার সমপরিমাণ জান্নাত দান করব। সুবহানাল্লাহ। এক নম্বর কথা, আমাকে ভয় করো। ভয় করব কাকে? আরো আসতে কোন কাকে? ওই কোন ডির বিশ্বাস হয় না। আওয়াজ করে রবকে শোনান, ভয় করব কারে? আল্লাহরে। এক নম্বর কথা, ভয় কম না বেশি করব? আরো জোরে কোন, কম না বেশি? যে আল্লাহরে ভয় করবে সে গুনাহ ছেড়ে দিবে। তুমি বাবা নামাজ পড়ো, গুনাহ ছাড়তে পারো না, তার মানে তোমার দিলে আল্লাহর ভয় নাই। আসতে কোন ঠিক কিনা? তুমি হজ করে আসছো, গুনাহ ছাড়তে পারো না, আল্লাহর জাত ও জালালিয়াতের কসম খায়া বলি, তোমার দিলে আল্লাহর ভয় নাই। যদি রবের ভয় কারো দিলে পরিপূর্ণ আইসা যায়, তাহলে ওই মানুষটা গুনাহ করা অবস্থা থেকে গুনাহ ছাইড়া দিবে। আল্লাহু আকবার। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
যে মালিক মাটি থেকে ইনসান বানাইছে, যে মালিক মাটির উপরে ইনসানকে চলার কুওয়াত শক্তি দান করছে, আবার যে মালিক মৃত্যুর মাধ্যমে মানুষকে মাটির পেটের ভিতরে শোয়া দিবে,
শোয়া দিবে।
আবার যে মালিক ইসরাফিলের বাঁশি বাজায়া মানুষকে কবর থেকে মালিকের আদালতে দাঁড় করাবে, ওই মহা মালিক বলি, এই আমার পেয়ারা বান্দা বান্দিরা, তোমরা আমারে ভয় কর।
আবার যে মালিক ইসরাফিলের বাঁশি বাজায়া মানুষকে কবর থেকে মালিকের আদালতে দাঁড় করাবে, ওই মহা মালিক বলি, এই আমার পেয়ারা বান্দা বান্দিরা, তোমরা আমারে ভয় করো।
কেমন ভয় করবা?
কেমন ভয় করবা?
হাক্কা তুকাতিহি, পরিপূর্ণ ভয় আমারে করবা।
হাক্কা তুকাতিহি, পরিপূর্ণ ভয় আমারে করবা।
আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ কয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলা এই আয়াতের ভিতর তিনটা আদেশ করছি।
আল্লাহ তাআলা এই আয়াতের ভিতর তিনটা আদেশ করছি।
এক নম্বর আদেশ, কার ভয়?
এক নম্বর আদেশ, কার ভয়?
আরো জোরে বলি, কার ভয়?
আরো জোরে বলি, কার ভয়?
পরিপূর্ণ ভয় করার কথা আল্লাহ কইছি।
পরিপূর্ণ ভয় করার কথা আল্লাহ কইছি।
সকালে ভয় করলি, দুপুরে ভাঙ্গা ফেলাইলি, এই ভয় নয়।
সকালে ভয় করলে দুপুরে ভাঙ্গা ফেলাইলি, এই ভয় নয়।
নামাজে দাঁড়ায়া রবকে ভয় করলা, নামাজ থেকে সালাম ফিরায়া বাহির হইলা, রবকে ভুইলা গেলা, এটা নয়।
নামাজে দাঁড়ায়া রবকে ভয় করলা, নামাজ থেকে সালাম ফিরায়া বাহির হইলা, রবকে ভুইলা গেলা, এটা নয়।
আল্লাহ কয়, এক নম্বর আমারে ভয় করবি,
আল্লাহ কয়, এক নম্বর আমারে ভয় করবি।
কার মতো ভয় করবি? আল্লাহ তাআলা আবার নিজে কয় যে আমার নবীদের মতো ভয় করবি,
আল্লাহ তাআলা আবার নিজে কয় যে আমার নবীদের মতো ভয় করবি,
নবীদের মতো ভয় করবি, নবীর সাহাবীদের মতো ভয় করবি, ইয়াদ রাখবি আমারে দিলের ভিতর, আমারে ইয়াদ রাখবি, জবান দিয়া আমারে ইয়াদ রাখবি।
নবীদের মতো ভয় করবি, নবীর সাহাবীদের মতো ভয় করবি, ইয়াদ রাখবি আমারে, দিলের ভিতর আমারে ইয়াদ রাখবি, জবান দিয়া আমারে ইয়াদ রাখবি।
দিলের ভিতর যদি আমারে বান্দা বসাইতে পারো, তাহলে এমন দুনিয়ার দুঃখ তোমার কাছে দুঃখ মনে হইবে না।
দিলের ভিতর যদি আমারে বান্দা বসাইতে পারো, তাহলে এমন দুনিয়ার দুঃখ তোমার কাছে দুঃখ মনে হবে না।
আল্লাহু আকবার বলি।
আল্লাহু আকবার বলি।
দুঃখ যাতনা যদি তোমাকে কেউ দে, তাহলে তোমার কাছে দুঃখ মনে হবে না, কষ্ট মনে হবে না, শান্তি আর শান্তি মনে হইবে।
দুঃখ যাতনা যদি তোমাকে কেউ দেয়, তাহলে তোমার কাছে দুঃখ মনে হবে না, কষ্ট মনে হবে না, শান্তি আর শান্তি মনে হইবে।
আস্তে কোন সুবহানাল্লাহ।
আস্তে কোন সুবহানাল্লাহ।
যদি দিলের ভিতর আমারে বসাইতে পারো, তাহলে দিলের ভিতর যদি আমারে বসাইতে পারো, তাহলে দুনিয়ার ভিতর আমি আল্লাহ তাআলা তোমার হইয়া যামু।
যদি দিলের ভিতর আমারে বসাইতে পারো, তাহলে দিলের ভিতর যদি আমারে বসাইতে পারো, তাহলে দুনিয়ার ভিতর আমি আল্লাহ তাআলা তোমার হইয়া যাবো।
আস্তে কোন সুবহানাল্লাহ।
আস্তে কোন সুবহানাল্লাহ।
जो तू मेरा, जो तू मेरा, तू सब मेरा, फलक मेरा, जमी मेरी,
जो
अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। যদি তুমি আমার হয়ে যাও
যদি তুমি আমার হয়ে যাও,
আমি তোমার হয়ে যাব।
আমি তোমার হয়ে যাব।
যদি দুইজন দুজনার হয়ে যায় সারা দুনিয়া তোমার গোলাম হয়ে যাবে।
দুইজন দুজনার হয়ে যায়, সারা দুনিয়া তোমার গোলাম হয়ে যাবে।
আস্তে কম সুবহানাল্লাহ। সারা দুনিয়ায় তোমার গোলাম হবে।
সারা দুনিয়ায় তোমার গোলাম হবে।
কখনো কখনো প্রেমিক প্রেমিকাকে পরীক্ষা করে আল্লাহ কয়, বান্দা আমিও তোমারে পরীক্ষা করবো।
কখনো কখনো প্রেমিক প্রেমিকাকে পরীক্ষা করে আল্লাহ কয়, বান্দা আমিও তোমারে পরীক্ষা করব।
আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা।
আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা।
কখনো কখনো দুনিয়ার জমিনে চলতি ফিরতি তোমাকে মুসিবত দিয়া পরীক্ষা করব।
কখনো কখনো দুনিয়ার জমিনে চলতি তোমাকে মুসিবত দিয়া পরীক্ষা করব।
যদি তুমি সবর ধারণ করতে পারো বান্দা, তাহলে আমি রবের তরফ থেকে যে পুরস্কারটা দিব, এমন দুনিয়ার 10 দুনিয়ার সমপরিমাণ জান্নাত দান করব।
যদি তুমি সবর ধারণ করতে পারো বান্দা, তাহলে আমি রবের তরফ থেকে যে পুরস্কারটা দিব, এমন দুনিয়ার 10 দুনিয়ার সমপরিমাণ জান্নাত দান করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাহাবীদের মাঝেও পরীক্ষা আসছে।
সাহাবীদের মাঝেও পরীক্ষা আছে।
যেমন আল্লাহর রাসূল হযরত সুমাইয়া কি বলে, এই সুমাইয়া কালেমা পড়ো,
আল্লাহর রাসূল হযরত সুমাইয়াকে বলে, এই সুমাইয়া কালেমা পড়ো,
রব কি ভয় করো, মূর্তিরে পূজা করো না, মূর্তিরে খোদা বইলো না,
রব কি ভয় করো, মূর্তিরে পূজা করো না, মূর্তিরে খোদা বইলো না,
তোমার যে মালিককে বানাইছি ওই মালিককে ভয় করো,
তোমার যে মালিককে বানাইছি ওই মালিককে ভয় করো,
ওই মালিকের উপর ঈমান আনো।
ওই মালিকের উপর ঈমান আনো।
রসুল বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
রসুল বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
রসুল বলে, সুমাইয়া পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সোজা আল্লাহর জান্নাতে ঢুইকা যাইবা।
রাসূল বলে, সুমাইয়া পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সোজা আল্লাহর জান্নাতে ঢুকে যাইবা।
আওয়াজ করে কোন সুবহানাল্লাহ।
আওয়াজ করে সুবহানাল্লাহ।
হযরত সুমাইয়া কালেমা পড়া ফেলাইছি,
হযরত সুমাইয়া কালেমা পড়া ফেলাইছি,
রবকে দিলের ভিতর ঢুকায়া ফেলাইছি,
রবকে দিলের ভিতর ঢুকায়া ফেলাইছি,
রবের ভয় দিলের ভিতর আইসা গেছে।
রবের ভয় দিলের ভিতর আইসা গেছে।
হযরত সুমাইয়ার কালেমা পড়ার খবর সারা মক্কার মুশরিকদের কাছে চলে গেছে।
হযরত সুমাইয়ার কালেমা পড়ার খবর সারা মক্কার মুশরিকদের কাছে চলে গেছে।
সারা মুশরিকরা গল্প গুজব করে আর বলি, সুমাইয়া দাসী হইয়া কালেমা পড়া ফেলাইছি।
সারা মুশরিকরা গল্প গুজব করে আর বলি, সুমাইয়া দাসী হইয়া কালেমা পড়া ফেলাইছি।
আবু জাহেলের কাছে সবাই চলে গেছে।
আবু জাহেলের কাছে সবাই চলে গেছে।
কিছু লোক যায় বলে, সুমাইয়াই কিন্তু কালেমা পড়া মুসলমান হয়ে গেছে গা।
কিছু লোক যায় বলে, সুমাইয়াই কিন্তু কালেমা পড়া মুসলমান হয়ে গেছে গা।
আবু জাহেল বলে, তাইলে কি করা যায়?
আবু জাহেল বলে, তাহলে কি করা যায়?
আরবের মুশরিকরা বলে, নেতা আগে আমার এমন বিচার করবেন,
আরবের মুশরিকরা বলে, নেতা আগে আমার এমন বিচার করবেন,
যে সুমাইয়ার বিচার দেখা আর কোনো দাস দাসী যেন কালেমা না পড়তে পারে।
যে সুমাইয়ার বিচার দেখা আর কোনো দাস দাসী যেন কালেমা না পড়তে পারে।
আবু জাহেল বলে, ঠিক আছে যাও, সারা মক্কায় এলান করে দাও, কাবাঘরের এক পাশে আগামী কালকে সুমাইয়ার বিচার হবে,
আবু জাহেল বলে, ঠিক আছে যাও, সারা মক্কায় এলান করে দাও, কাবাঘরের এক পাশে আগামী কালকে সুমাইয়ার বিচার হবে,
সমস্ত মক্কাবাসী যেন ওই জায়গায় উপস্থিত থাকে।
সমস্ত মক্কাবাসী যেন ওই জায়গায় উপস্থিত থাকে।
সত্যি সত্যি কাবাঘরের এক পাশে বিচারের আসর জমাইছে, সবাই ওই জায়গায় জমা হইছে।
সত্যি সত্যি কাবাঘরের এক পাশে বিচারের আসর জমাইছে, সবাই ওই জায়গায় জমা হইছে।
হযরত সুমাইয়ারে আবু জাহেল ডাকছে।
হযরত সুমাইয়ারে আবু জাহেল ডাকছে।
আবু জাহেল বলে, সুমাইয়া শুনলাম তুমি নাকি কালেমা পড়া মুসলমান হয়ে গেছো গা।
আবু জাহেল বলে, সুমাইয়া শুনলাম তুমি নাকি কালেমা পড়া মুসলমান হয়ে গেছো গা।
হযরত সুমাইয়া বলে, হা, আমি কালেমা পড়া মুসলমান হইছি।
হযরত সুমাইয়া বলে, হ্যাঁ আমি কালেমা পড়া মুসলমান হইছি।
আবু জাহেল বলে, সুমাইয়া রে, যদি কালেমা ছেড়ে দাও তাহলে তোমারে দুইটা পুরস্কার দিব।
আবু জাহেল বলে, সুমাইয়া রে, যদি কালেমা ছেড়ে দাও তাহলে তোমারে দুইটা পুরস্কার দিব।
এক নম্বর পুরস্কার সুমাইয়া, তোমারে দাসী থেকে আজাদ করে দিব।
এক নম্বর পুরস্কার সুমাইয়া, তোমারে দাসী থেকে আজাদ করে দিব।
দুই নম্বর পুরস্কার, এই যে আরবের নেতাগুলা দেখছো, যাকে তোমার পছন্দ হয় তার সাথে তোমার বিয়া দিয়ে দিব, রানী হয়ে থাকবা,
দুই নম্বর পুরস্কার, যাকে তোমার পছন্দ হয় তার সাথে তোমার বিয়া দিয়ে দিব, রানী হয়ে থাকবা,
সুন্দর জীবন ঘরবা, সুন্দরভাবে চলবা।
সুন্দর জীবন ভরবা, সুন্দরভাবে চলবা।
হযরত সুমাইয়া বলে, আবু জাহেল, যদি আমি কালেমা না ছাড়ি তাহলে কি করবা?
হযরত সুমাইয়া বলে, আবু জাহেল, যদি আমি কালেমা না ছাড়ি তাহলে কি করবা?
আবু জাহেল বলে, সুমাইয়া রে, তোমার কাপড় চোপড় সবগুলা খুলে ফেলামো,
আবু জাহেল বলে, সুমাইয়া তোমার কাপড় চোপড় সবগুলা খুলে ফেলামো,
তোমার এই উলঙ্গ কর্ম
তোমার এই উলঙ্গ করবো, উলঙ্গ করে থামবো না, গাছের সাথে হাত গুলা ঝুলায় বানবো, গাছের সাথে পাও গুলা ঝুলায় বানবো, বান্দা থামবো না।
উলঙ্গ করে থামমু না, গাছের সাথে হাতগুলা ঝুলায় বানমু, গাছের সাথে পাও গুলা ঝুলায় বানমু, বান্দা থামমু না। এই যে আমার হাতে একটা চাবুক দেখতেছু, এই চাবুক দিয়া পিটাইতে পিটাইতে মারা ফেলামু।
এই যে আমার হাতে একটা চাবুক দেখতেছু, এই চাবুক দিয়া পিটাইতে পিটাইতে মারা ফেলামু।
হযরত সুমাইয়া কত সুন্দর উত্তর দে।
হযরত সুমাইয়া কত সুন্দর উত্তর দে।
হযরত সুমাইয়া বলে, জান দিমু ঈমান দিমু না, জান দিমু ঈমান দিমু না।
হযরত সুমাইয়া বলে, জান দিমু ঈমান দিমু না, জান দিমু ঈমান দিমু না।
কারণ মমিনের দিলে আছে কি?
কারণ মুমিনের দিলে আছে কি?
আরো আস্তে ঘুমায়া কোন, মমিনের দিলে আছে কি?
আরো আস্তে ঘুমায়া কোন, মুমিনের দিলে আছে কি?
জবান খুলা উচ্চ আওয়াজে বক্তব্য কোন, মমিনের দিলে আছে কি?
জবান খুলা উচ্চ আওয়াজে বক্তব্য মুমিনের দিলে আছে কি?
হযরত সুমাইয়া কই, জান দিমু, জান দিমু, জান দিমু, ঈমান দিমু না।
হযরত সুমাইয়া কয়, জান দিমু, জান দিমু, জান দিমু, ঈমান দিমু।
সত্যি সত্যি আবু জাহেল হযরত সুমাইয়ার কাপড় চোপড় খুইলা উলঙ্গ করে ফেলাইছে।
সত্যি সত্যি আবু জাহেল হযরত সুমাইয়ার কাপড় চোপড় খুইলা উলঙ্গ করে ফেলাইছে।
হযরত সুমাইয়ার হাতগুলা গাছের সাথে ঝুলায়া বাঁধছে।
হযরত সুমাইয়ার হাতগুলা গাছের সাথে ঝুলায়া বাঁধছে।
হযরত সুমাইয়ার পাগুলা গাছের সাথে ঝুলায়া বাঁধছে। হযরত সুমাইয়ারে উলঙ্গ কইরা গাছের সাথে ঝুলায়া লটকায়া বান্দা আবু জাহেল হযরত সুমাইয়ারে চাবুক দিয়া পিটাইতেছে। হযরত সুমাইয়ার সারা শরীর দিয়ে চাবুকের আঘাতে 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 ক্ষত বিক্ষত হয়ে গড়া গড়া রক্ত পড়তেছে। হযরত সুমাইয়া তখনও আল্লাহর নাম জবান থেকে সরায় না, তখনও হযরত সুমাইয়া মাওলারে ডাকে। দুনিয়ার নিজাম হলো কেউ যদি কাউরে মারে সে কান্দে, আস্তে কোন ঠিক কিনা? হযরত সুমাইয়া কান্দে না, হযরত সুমাইয়া হাসি। শরীরের বিভিন্ন জায়গা থেকে গড়া গড়া রক্ত জমিনে পড়তেছে। হযরত সুমাইয়া কান্দে না, হযরত সুমাইয়া হাসে হাসে। আরবের কাফেররা আবু জাহেলকে বলে, আবু জাহেল, সুমাইয়ারে আর মারিস না। আবু জাহেল বলে, কেন মারমু না? কাফিররা বলে, দেখোস না সুমাইয়ার মাথার তার ছিঁড়া গেছে। কেমনি বুঝলা, কেমনি বুঝলা? দেখো না, মানুষরে মারলে মানুষ কান্দে, আর সুমাইয়া হাসে। হযরত সুমাইয়া কত সুন্দর উত্তর দে। হযরত সুমাইয়া বলে, এই মুশরিকের দল, আমি পাগল হই নাই, আমি এখনো সুস্থ আছি। কাফেররা বলে, তুলে কান্দো নাকি? হযরত সুমাইয়া হাসে আর কয়, আমার রবের ওয়াদা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
হযরত সুমাইয়া কয়, আমার রবের ওয়াদা, আমার মনিবের ওয়াদা, কেউ যদি আমার রবের জন্য হয়ে যায়, আমার রব তার জন্য হয়ে যায়।
হযরত সুমাইয়া কয়, আমার রবের ওয়াদা, আমার মনিবের ওয়াদা, কেউ যদি আমার রবের জন্য হয়ে যায়, আমার হয়ে যায়,
কেউ যদি আমার রবের জন্য হয়ে যায়, দুনিয়া তার কাছে ভাল লাগে না।
হয়ে যায়, দুনিয়া তার কাছে ভাল লাগে না।
রবের প্রেম তার জন্য পাগল পারা হয়ে যায়, রবের লাইগা সে পাগল পারা হয়ে যায়।
রবের প্রেম তার জন্য পাগল পারা হয়ে যায়, রবের লাইগা সে পাগল পারা হয়ে যায়।
ও আবু জাহেল, এই কাফেরের গোষ্ঠীরা, আমাকে যখন আবু জাহেল তার চাবুক দিয়া পিটায়, আরশের মালিক আল্লাহ, আসমানের মনিব আল্লাহ, কাবার মালিক আল্লাহ, আরশের মালিক আল্লাহ আসমান থেকে জমিনে ফেরেশতা বাড়াইছে।
ও আবু জাহেল, এই কাফেরের গোষ্ঠীরা, আমাকে যখন আবু জাহেল তার চাবুক দিয়া পিটায়, আরশের আসমান আরশের মালিক আল্লাহ আসমান থেকে জমিনে ফেরেশতা বাড়াইছে।
ফেরেশতারা আমার চোখের সামনে জান্নাতের আবৃত্তি ধরে তুলছে।
ফেরেশতারা আমার চোখের সামনে জান্নাতের আবৃত্তি ধরে তুলছে।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা জমিনে আইসা আমার চোখের সামনে জান্নাতের আবৃত্তি ধরে তুলছে।
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা জমিনে আইসা আমার চোখের সামনে জান্নাতের আবৃত্তি ধরে তুলছে।
আর ফেরেশতারা বলে, সুমাইয়া তোমার কোনো ভয় নাই, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আর ফেরেশতারা বলে, সুমাইয়া তোমার কোনো ভয় নাই, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
ফেরেশতারা কয়, সুমাইয়া তাকায়া দেখো জান্নাত তোমার লাগে রেডি।
ফেরেশতারা কয়, সুমাইয়া তাকায়া দেখো জান্নাত রেডি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর জোরে বলি আল্লাহু আকবার।
আর জোরে বলি আল্লাহু আকবার।
जो तू मेरा तू सब मेरा, जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। হযরত সুমাইয়া কয়, আমার রব জান্নাতের আবৃত্তি আমার চোখের সামনে ধরে তুলছে, আমারে ফেরেশতারা ডাকতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
হযরত সুমাইয়া কয়, আমার রব জান্নাতের আবৃত্তি আমার চোখের সামনে ধরে তুলছে, আমার ফেরেশতারা ডাকতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আস্তে কোন আল্লাহু আকবার।
আস্তে কোন আল্লাহু আকবার।
আমার রব আমারে ডাকে, ফেরেশতারা আমারে ডাকে, একবার কে হাজার বারো যদি চাবুক দিয়ে আমার আঘাত করতে করতে শহীদ করে ফেলাও তুলে আমি মরতে রাজি, মরতে রাজি, ঈমান দিতে রাজি না, রাজি না।
আমার রব আমারে ডাকে, ফেরেশতারা আমারে ডাকে, একবার কে হাজার বারো যদি চাবুক দিয়ে আমার আঘাত করতে করতে শহীদ করে ফেলাও, মরতে রাজি, মরতে রাজি, ঈমান দিতে রাজি না, রাজি না।
আল্লাহু আকবার।
আল্লাহু
আবু জাহেল তখন বর্ষাটা বাহির করে বলে, সুমাইয়া, বর্ষা দিয়ে আঘাত করমু, মরে যাবি, মরে যাবি।
আবু জাহেল তখন বর্ষাটা বাহির করে বলে, সুমাইয়া, বর্ষা দিয়ে আঘাত করবো, মরে যাবি, মরে যাবি।
হযরত সুমাইয়া কয়, মরতে আমি রাজি।
হযরত সুমাইয়া কয়, মরতে আমি রাজি।
সত্যি সত্যি আবু জাহেল বর্ষা দিয়া হযরত সুমাইয়ার লজ্জাস্থানে আঘাত করে এত জোরে, হযরত সুমাইয়া জান্নাতের দিকে তাকায় আছে, জান্নাতের গেইটে কালেমা লেখা।
সত্যি সত্যি আবু জাহেল বর্ষা দিয়া হযরত সুমাইয়ার
হযরত সুমাইয়া কালেমা পড়তে পড়তে আল্লাহর জান্নাতে চলে গেছে।
হযরত সুমাইয়া কালেমা পড়তে পড়তে আল্লাহর জান্নাতে চলে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর জোরে আওয়াজ করে জোরে বলি সুবহানাল্লাহ।
আর জোরে আওয়াজ করে জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কয়, সুমাইয়ার মতো আমার দিলের ভিতর ফিট করবি।
আল্লাহ তাআলা কয়, সুমাইয়ার মতো আমার দিলের ভিতর ফিট করবি।
সুমাইয়া যেরকম দুনিয়ার হাজার মুসিবতের মাঝেও আমি মাওলারে ভুলে নাই, আমি মাওলারে ভুলে নাই, তোরাও ভুলবি না, ভুলবি না।
সুমাইয়া যেরকম দুনিয়ার হাজার মুসিবতের মাঝেও আমি মাওলারে ভুলে নাই, আমি মাওলারে ভুলে নাই, তোরাও ভুলবি না, ভুলবি না।
যদি না ভুলো, যদি না ভুলো, তাহলে আমি আল্লাহ তাআলা সর্বনিম্ন যে পুরস্কারটা বান্দা দিব তোমারে, এমন দুনিয়ার 10 দুনিয়ার সমপরিমাণ জান্নাত দান করব।
যদি না ভুলো, যদি না ভুলো, তাহলে আমি আল্লাহ তাআলা সর্বনিম্ন যে পুরস্কারটা বান্দা দিব তোমারে, এমন দুনিয়ার 10 দুনিয়ার সমপরিমাণ জান্নাত দান করব।
সুবহানাল্লাহ। এক নম্বর কথা, আমাকে ভয় করো।
এক নম্বর কথা, আমাকে ভয় করো।
ভয় করব কাকে?
ভয় করব কাকে?
আরো আসতে কোন কাকে?
আরো আসতে কোন কাকে?
ওই কোনার ডির বিশ্বাস হয় না।
ওই কোনার দিক বিশ্বাস হয় না।
আওয়াজ করে রবকে শোনান, ভয় করব কারে?
আওয়াজ করে আর রবকে শোনান, ভয় করব কারে?
আল্লাহরে। এক নম্বর কথা, ভয় কম না বেশি করব?
এক নম্বর কথা, ভয় কম না বেশি করব?
আরো জোরে কোন, কম না বেশি?
আরো জোরে কোন, কম না বেশি?
যে আল্লাহরে ভয় করবে সে গুনাহ ছাড়া দিবে।
যে আল্লাহরে ভয় করবে গুনাহ ছেড়ে দিবে।
তুমি বাবা নামাজ পড়ো, গুনাহ ছাড়তে পারো না, তার মানে তোমার দিলে আল্লাহর ভয় নাই।
তুমি বাবা নামাজ পড়ো, গুনাহ ছাড়তে পারো না, তার মানে তোমার দিলে আল্লাহর ভয় নাই।
আসতে কোন ঠিক কিনা?
আসতে কোন ঠিক কিনা?
তুমি হজ করে আসছো, গুনাহ ছাড়তে পারো না, আল্লাহর জাত ও জালালিয়াতের কসম খায়া বলি, তোমার দিলে আল্লাহর ভয় নাই।
তুমি হজ করে আসছো, গুনাহ ছাড়তে পারো না। আল্লাহর জাত ও জালালিয়াতের কসম খায়া বলি, তোমার দিলে আল্লাহর ভয় নাই।
যদি রবের ভয় কারো দিলে পরিপূর্ণ আইসা যায়, তাহলে ওই মানুষটা গুনাহ করা অবস্থা থেকে গুনাহ ছাইড়া দিবে।
যদি রবের ভয় কারো দিলে পরিপূর্ণ আইসা যায়, তাহলে ওই মানুষটা গুনাহ করা অবস্থা থেকে গুনাহ ছেড়ে দিবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো আসতে কোন আল্লাহু আকবার।
আরো আসতে কোন আল্লাহু আকবার।